হ্যালো এভরিওয়ান, ফাইনালি কিন্তু কেটিজেনে withdraw অপশন চালু হয়ে গেছে। সো এখান থেকে ডিপোজিট টু এক্সচেঞ্জে যদি ক্লিক দিই তাহলে এখান থেকে দেখতে পারবো এখান থেকে বিভিন্ন রকম এক্সচেঞ্জার রয়েছে, চাইলে এগুলোতে আমরা উইড্রো দিতে পারি। সো কীভাবে আমরা উইড্রো দিব সঠিক নিয়মে সেই প্রসেসটি জানতে পারবেন আজকে এই ভিডিওতে। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। আচ্ছা, আমরা কেটিজেনে চলে আসলাম। এখান থেকে এয়ারড্রপে একটা ক্লিক দেবো। এয়ারড্রপে ক্লিক দিলে এখানে দেখতে পারবো আমরা যে কয়টা টোকেন পাইছি সবগুলো এখানে শো করতেছে। সো এখান থেকে টোকেনগুলো কীভাবে উইথড্র দিতে হয় এখান থেকে দেখতে পারবো। আমরা অনেকেই রয়েছি একটা, দুইটা, পাঁচটা, 10টা, 30টা, যে কয়টা টোকেন পাই না কেন সবগুলো আমরা উইথড্র দেবো। উইথড্র দেওয়ার জন্য কী করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পরে আমরা চাইলে Binance, OKX, Bybit, Gate.io, ঠিক আছে, বাইবিট, বিটগেট এগুলোতে উইথড্র নিতে পারি, ঠিক আছে। সো এখান থেকে আমার সাজেস্ট থাকবে আপনারা সকলে এখান থেকে বাইন্যান্সে উইথড্র নেবেন। বাইন্যান্সটা সিলেক্ট করা থাকবে, দেন নিচে কন্টিনিউতে ক্লিক দেবেন। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ইউআইডি দিতে হবে এবং অ্যাড্রেস দিতে হবে, কেটিজেনের অ্যাড্রেস, সেখান থেকে মেমো দিতে হবে। কীভাবে আপনি কই পাবেন A to Z দেখাই দেবো। সো আপনারা অবশ্যই যে কাজটি করতে হবে, আপনাকে Binance অবশ্যই কিন্তু কেওয়াইসি ভেরিফাই করে নিতে হবে। সো এখান থেকে ব্যাগে আসলাম, ব্যাগে আসার পর আমরা এখান থেকে সিম প্রসেসে যাবো, আমরা সিম্পলি Binance ওপেন করে নেব। সো আমি Binance অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা ওপেন করে দিলাম। আচ্ছা, আপনারা যখন বাইন্যান্সটি ওপেন করে দিবেন উপরে দেখতে পারবেন এই যে একটা লোগো রয়েছে, লোগোতে একটা ক্লিক দিবেন। সিম্পলি আমি লোগোতে ক্লিক দিলাম। লোগোতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার নাম এবং হচ্ছে আপনার এই যে উপরে দেখতে পাচ্ছেন আইডি নামের একটা অপশন রয়েছে, এইটাই হচ্ছে আপনার আইডি। সো এখান থেকে আপনার ওই আইডির উপরে একটা ট্যাপ দিলে কিন্তু আপনার কপি হয়ে যাবে। অবশ্যই আপনাকে ভালোভাবে দেখে নেবেন। অ্যান্ড কপি হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাগে আসেন। ব্যাগে আসার পরে এই ওয়ালেট দেখতে পাচ্ছেন, নিচে একটা ওয়ালেট লেখা রয়েছে, সিম্পলি ওয়ালেটে একটা ক্লিক দিবেন। ওয়ালেটে ক্লিক দিলে এখান থেকে দেখতে পারবেন আপনি এই যে ডিপোজিট অপশন, ডিপোজিটে একটা ক্লিক দিবেন। সো ডিপোজিটে একটা ক্লিক দেওয়ার পরে উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখান থেকে আপনি কেটি লিখে দিবেন, ঠিক আছে। সো এখান থেকে কেটি লিখে দিবেন বা catizen লিখে দিবেন। এই যে কেটি দেখতে পাচ্ছেন, এটা লিখে দিলে কিন্তু চলে আসবে। সিম্পলি এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন টো নেটওয়ার্ক, টো নেটওয়ার্কের উপরে একটা ক্লিক দিয়ে নেবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড্রেসটা রয়েছে ডিপোজিট অ্যাড্রেস, আর এখান থেকে হচ্ছে মেমো। আচ্ছা, এখান থেকে ভালোভাবে আপনি একটু বুঝে নেন। আপনি যদি এই ডিপোজিট অ্যাড্রেস যেটা পাচ্ছেন সেটা কিন্তু সেম, সকল Binance কন যে কোনো এই যে অ্যাড্রেসটা রয়েছে এটা কিন্তু সেম, ওকে। আর হচ্ছে এই যে মেমো আর হচ্ছে আপনার যেটাতে উইড্রো নেন না কেন, Binance বলেন বাইবিট বলেন, এগুলোর হচ্ছে আইডিগুলো রয়েছে সেগুলো কিন্তু আলাদা আলাদা। আর হচ্ছে এই যে মেমো আর আইডি দুইটা কিন্তু আলাদা আলাদা, আর হচ্ছে এই যে অ্যাড্রেসটা রয়েছে সেটা কিন্তু সেম। সো এখন আপনাকে যে কাজটি করতে হবে, নির্ভুলভাবে এগুলো কপি করে নিতে হবে। এই সিম্পল দেখতে পাচ্ছেন কপি বাটন, এগুলোতে একটা ক্লিক দিলে কিন্তু আপনার কপি হয়ে যাবে। সো আমার কপি করা শেষ, এখন আমরা চলে যাব টেলিগ্রামে।
আচ্ছা, আমরা এখানে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন ইউআইডিতে ট্যাপ দেবো। ইউআইডিটা ট্যাপ দেওয়ার পর আমরা যে ইউআইডিটি কপি করেছিলাম সেই ইউআইডিটি এখানে আমরা দিয়ে দেবো। ইউআইডি দেওয়ার পরে অ্যাড্রেসটি যেটা রয়েছে সেটা আমরা দিয়ে দিলাম। সেই অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে এখন আমরা মেমোটা দিয়ে দেবো। সিম্পলি আমরা মেমোটা দিয়ে দিয়েছি। এখন আমরা ভালোভাবে একটু দেখব আমাদের সব কিছু ঠিক আছে কিনা। আমরা শুধু মেমোটা দেখব, ঠিক আছে। মেমোটা 713 লাস্টে। সো এখান থেকে 10 713, দেন এখান থেকে জিবি, সো এখান থেকে EQGB, ঠিক আছে। এগুলো আমরা লাস্ট ইয়ার শুরুর সংখ্যা আপনি দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। সো আমার ঠিক রয়েছে। দেন আমি এখান থেকে সেন্ডে ক্লিক দেবো। সেন্ডে ক্লিক দেওয়ার পরে আচ্ছা এখান থেকে ভালোভাবে আপনি দেখে নেবেন সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন কনফার্ম বাটন। সিম্পলি কনফার্ম বাটনে একটা ক্লিক দিবেন। কনফার্ম বাটনে ক্লিক দিলে এখানে দেখতে পারবেন কনফার্ম সাকসেসফুল। অ্যান্ড এখান থেকে আমাদের যে টোকেনটি রয়েছে, কত টোকেন আমরা উইথড্র দিয়েছি সেগুলো দেখাবে, শো করবে $2 মতো। দেন $2 শো করতেছে। দেন এখান থেকে আমাদের এই যে দেখতে পাচ্ছেন একটা তারিখ দিয়েছে, মানে 20 সেপ্টেম্বর। 20 সেপ্টেম্বরের ভিতরে আমাকে পেমেন্টটি করে দিবে তারা বাইন্যান্সে। সো এভরিওয়ান, 20 সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন 10টা, এই টাইমে আমাদেরকে পেমেন্টটি করে দিবে। সো এই যে ছিল কমপ্লিট একটা ভিডিও। এইভাবে আপনারা চাইলে সঠিক নিয়মে আপনি বাইন্যান্সে উইথড্র দিতে পারেন আপনার ক্যাটি টোকেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেতে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রামে চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে। সকল আপডেট সবার আগে দেখতে টেলিগ্রামে মাস্ট বি জয়েন হবেন। খোদা হাফেজ, দেখাবেন নেক্সট ভিডিওতে।